রাধে রাধে সবাইকে happy new year. Sukhi vlogging হাউসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো নিউ ইয়ারের সকালবেলায় আমরা চলে এলাম পুজো দিতে মায়ের মন্দিরে। তো এটা হচ্ছে বালি ব্রিজ, এটা হচ্ছে দক্ষিণেশ্বর। আমরা এসেছি আর এখানে কল্পতরু উৎসব হয়, মানে জানুয়ারি মাসে 1 জানুয়ারিতে আর কি। তো এই নিয়ে আমি 2 বছর এলাম। প্রচুর লাইন পড়েছে, পুরো বালি ব্রিজ ছাড়িয়ে ওপারে লাইন চলে গেছে। আর এই যে এখানটায় আমার ছেলের বান্ধবীর ছেলে ওরা লাইন দিয়েছে, তাই আমরা পিছনে পিছনে, মানে আমরা অত দৌড়ে দৌড়ে তো লাইন দিতে পারি না, তাই ওরা আগে দৌড়ে লাইন দিয়েছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছিলাম। দেখো কত ভিড়, আর ব্রিজটা কি ভালো লাগছে। এখান থেকে গাড়ি যাচ্ছে এক সাইডে আর এক সাইডে লাইন দিচ্ছে। আর এই দেখো গঙ্গার ঘাটটা অসাধারণ লাগছে, আর ভীষণ হাওয়া দিচ্ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে এখানে দাঁড়ানো যে কান টানগুলো পুরো ব্যথা হয়ে গেছে। আর ওই যে নিচে দেখো, ওই যে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, ওখান থেকে বেলুড় মঠ থেকে যারা ফিরছে ওখান থেকে ওই ব্রিজটা দিয়ে আর কি ওরা ফিরছে। একদিক দিয়ে বেলুড় মঠে যারা ওপার থেকে আসছে তারা ওপারে যাচ্ছে, আর একদিক থেকে ওপার থেকে এপারে আসছে। দেখো ব্রিজটা কি ভালো লাগছে না, ভিউটা খুব সুন্দর লাগছে দেখো। আর বেলুড় মঠেও খুব ভিড় হয়েছিল। আমরা তখন গিয়ে পৌঁছেছিলাম 9টা 5 বাজে। এবারে আমি চলে এলাম আমার ছেলেকে নিয়ে আর বান্ধবীর ছেলেকে নিয়ে গঙ্গার ঘাটে স্নান করাতে। বান্ধবী লাইন দিয়েছিল ওখানে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম, ওই জামা কাপড়গুলো ওরা খুলে রেখেছে তাই দেখছিলাম। তো আমাদের স্নান টান হয়ে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার প্রচুর জোরে খিদে পেয়ে গেছে, তো এই যে খেতে চলে এসেছি এখানটায়। এই যে ওরা নিয়েছে ছোলা ভাটোরা, আর ছেলে আর আমি ওই যে ধোসা নিয়েছি। এই যে আমার বান্ধবী খাচ্ছে, ছেলে পাশে বসে আছে, এই যে বান্ধবীর ছেলে। আর এখানে এই যে আমি ধোসা নিয়েছি। ধোসাটা অসাধারণ বানিয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর ছোলা ভাটোরাটা ভালো হয়েছিল, কিন্তু ছোলাটা খুব একটা ভালো ছিল না, মোটামুটি ছিল। আমি আর কি একটু টেস্ট করে দেখলাম, ভালোই লাগছিলো, কিন্তু ধোসাটা খুব ভালো হয়েছিল। তো এখানটা খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে এবার আমরা যে গেলাম হচ্ছে জেটি ঘাটে, কেন আমরা একটু বেলুড় মাঠে যাব। তো দেখো এইখানটায় বেলুড় মাঠে যাওয়ার জন্য খুব লাইন পড়েছে। তো আমি এখানটায় দাঁড়িয়েছিলাম, ছেলে লাইন দিয়েছিল, আমি আর দাঁড়াতে পারছিলাম না, মানে এতক্ষণ লাইন দিয়েছি, পা ব্যথা করছিল। আর এখানে একজন ওই মানে পুলিশেরই কেউ একজন হবে, যাই হোক উঁচু পোস্টের, আমি ঠিক জানি না, তো এখান থেকে আসছিল তখন আমি যখন ভিডিও করছিলাম। তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে মোটামুটি, এইবারে আমরা চলে গেলাম আর কি বোর্ডের দিকে। তো দেখো এই যে ছেলে আর বান্ধবী, বান্ধবীর ছেলে ওরা যাচ্ছে। তো এইবারে আমরা ওই বোর্ডে উঠবো, উঠে তারপরে আর কি বেলুড় মঠে যাবো। বেলুড় মাঠেও খুব ভিড় ওখানটায়, মানে এতটাই লাইন পড়েছে। আর 1 জানুয়ারিতে হচ্ছে দক্ষিণেশ্বরে সব থেকে বেশি ভিড় হয় আর কি। তো ওপাশ থেকে দেখো ওরা ফিরে আসছে আর কি, যারা মানে গিয়েছিল ওখানে ফিরে আসছে, আর আমরা হচ্ছে এপার থেকে যাচ্ছি। তো এবারে দেখো ওই যে দেখো ভিড়টা দেখেছো কেমন, ওই যে ওই যেই বোটটা এসছে ওরা নামলে এবার ওই বোটেই আমরা উঠবো। মানে বীভৎস ভিড় ছিল। এখন যখন আমরা এখানে লাইন দিচ্ছি তখন বাজে হচ্ছে ওই 2:45 বাজে আর কি। তো যাই হোক এবার আমরা বোটে উঠবো। বাজে ওই যে বোটে দেখো প্রচুর ভিড়, মানে এখানেও দাঁড়ানো সেই আর কি বসার জায়গা পাইনি। তো আমাদের বোটটা ছেড়ে দিয়েছে, অসাধারণ লাগছে। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে কান টানগুলো পুরো ব্যথা করছিল।
ভীষণ ভালো লাগছিলো, বেশ রোদটাও বেশ গায়ে লাগছিলো। আর এইটা আমার হচ্ছে ব্রিজের আর কি নিচ থেকে, বালির যে ব্রিজটা আছে, বালি ব্রিজের নিচ থেকে যাচ্ছে এখান থেকে। আর দূর থেকে ভিউটা তো অসাধারণ লাগছে। দেখো অনেকে আবার এই বোটে করে পিকনিক করতে এসে, এই যে বোটটা যাচ্ছে এরা ফিরছে আর কি বেলুড় মঠ থেকে, আর আমরা হচ্ছে যাচ্ছি। সবাই মোটামুটি ভিডিও করছিল আর কি, ভালো লাগছিলো। অনেকে আবার এই বোটে করে পিকনিক করতেও এসেছিলো, একটা বোট দেখলাম ওটাতে করে পিকনিক করতে যাচ্ছিলো সবাই। তো মোটামুটি আমরা চলে এসেছি বেলুড় মঠে, যে নেমে গেছি। দেখো ভিড়টা দেখেছো, মানে মাত্রা ছাড়া ভিড় যাকে বলে। আর খুব কষ্ট হয়েছিল, মানে প্রতিটা জায়গায় দাঁড়ানো, মানে বসার কোনো আর কি চান্স পাইনি, এতটাই ভিড় ছিল। তো এই যে একদিকে ওরা যাচ্ছে আর একদিকে যা, আর এখানে আমরা চলে এসেছিলাম যে আর একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, মানে আমরা একসাথেই আসার কথা ছিল, যেহেতু ওদের লেট ছিল বলে আগে পিছু হয়ে গেছি। তো ওরা পুজো দিয়ে বেলুড় মঠে এসে দাঁড়িয়েছিল, তো আমরা এই যে যোগাযোগ করে নিলাম বেলুড় মঠে। ওই যে আরও দুই বান্ধবী এসে, আর দুই বান্ধবীর মানে তিন ছেলে, একটা বান্ধবী তিনটে ছেলে আর একটা বান্ধবীর একটা ছেলে। তো ব্যাস সবাই মিলে এক জায়গায় হয়ে গেলাম। এখানে দাঁড়িয়েছিলাম কারণ তখন বেলুড় মঠটা খোলেনি, বেলুড় মঠটা বন্ধ থাকে কিছুক্ষণের জন্য। এই যে বেলুড় মঠ খুলে গেছে, আমরা ঢুকে গেছি। এই দেখো বেলুড় মঠটা দেখো, এখানেও বীভৎস লাইন আর প্রচুর ভিড়। তো আমরা কি করেছিলাম, একটা বেড কাভার নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে গঙ্গার ধারে বিছিয়ে ওখানে বসেছিলাম। আর ওই ছেলেরা আর কি এদিকে আশেপাশে ঘুরছিল, যেহেতু বেলুড় মঠে আমরা আগেও এসেছি তো ওই জন্য আমরা ওই দিকটা যাইনি এত ভিড় বলে। আর এদিকে আমরা বসেছি আর ছেলেরা ওইদিকে গেছে, বান্ধবীর ছেলেরা। এই যে আমার বান্ধবী এখন চুল টুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, ও একটু আঁচড়ে নিচ্ছে। আর আমার ছেলে দেখো শুয়ে আছে, আর আমি এই যে দেখো এখানটা বসে আছি। তো ভাবলাম তোমাদের সাথে ভিউটা শেয়ার করি। সবাই এত লোক, আর যেখানে একটা না ড্রোন এনেছিল, ড্রোনটা দেখো ছাড়ছিল, মানে এতটা লোকজন আর কি, মানে সেই ড্রোনের মধ্যে করে আর কি ক্যামেরা করবে বলে তাই। তো প্রচুর ভিড় এখানটায়, মানে বসার জায়গা নেই, মানে গা গলানোর জায়গা নেই, মানে যত লোক মনে হচ্ছে আমার মায়ের দর্শন করতেই চলে এসেছে। তো আমরা বন্ধুরা মিলে একটুখানি গল্প আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম এখানে বসে বসে। আর এই যে পিছনেও একটা মন্দির ছিল বেলুড় মঠে, আর বেলুড় মঠের ফুলগুলো অসাধারণ, ওখানে এতটা ভিড় ওই জন্য আমি যেতে পারিনি। এই যে বান্ধবীরা মিলে একটু আড্ডায় বসেছি, আর আমার ছেলে আর আমার আর একটা বান্ধবী, দুই ছেলে ওরা বসে আছে, আর আর একটা বান্ধবীর ছেলেরা তারা জল আনতে গিয়েছিল। তো বেশ ভালো লাগছিলো আজকের দিনটা কীভাবে যে কেটে গেল। তখন এখন যখন আমরা এইখানে বসেছিলাম তখন বাজে 3:30। তো যাবো বলে এবার সব প্রস্তুতি নিচ্ছি আর কি, এবারে চলে যাওয়ার পালা আর কি। যাই হোক, দিনটা তো সারাদিন ভালোই কাটলো নিউ ইয়ারটা। আর দেখো ওরা বন্ধুরা মিলে কী করছে, আর একটা বন্ধুকে নিয়ে <laughs> চ্যাংদোলা করে নিয়ে, ও একটু রোগা তো তাই ওকে নিয়ে আর কি মজা করছে, ওরাও খুব মজা করছে। তো যাই হোক, এবার আমরা বোটে উঠে পড়লাম। এবারে আসার সময় না বোটে মানে সিট পেয়েছিলাম বসে, আমি আর দাঁড়াইনি, কেন ওই হাওয়াটা লাগলেই তো আমার আবার মানে সর্দি লাগা শুরু হয়ে যাবে। আর দেখো ভিউটা কি দারুণ লাগছিল। আবার মনে হচ্ছে এক বছর পরে আবার হয়তো আসবো এদিকে, তার আগেও আসতে পারি জানি না। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।